মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে চলে এলাম টুকিটাকি ঘরের কিছু কাজ নিয়ে, ব্লগ ব্লগ মানে টুকিটাকি কাজের কিছু ব্লগ নিয়ে তোমাদেরকে এবার প্রতিদিন। এই যে আজকে বানাবো ঢ্যাঁড়সের ঝাল, মাছের ঝাল আমার রেডি। দেখো এটা হচ্ছে বিট ঢ্যাঁড়সের ঝাল কমপ্লিট। এই যে, আর মারা যাবে রামপুরহাট কানের ডাক্তার দেখাতে, তো সেটা তোমাদেরকে শেয়ার করব।
এই যে টোটোতে করে যাচ্ছে, আর মেয়ের কান্না দেখো, বাবা ঠামা আর দাদার সঙ্গে যাবে বলে। তা শেষমেশ আমাকে মানে যাওয়াই করালো আর কি। সেটা তোমরা পুরো ব্লগটা দেখো, দেখো তুমি বুঝতে পারবে। এত কান্না কাঁদলো যে শেষকালে গেল, তবে ছাড়লো আর কি।
হ্যাঁ
গেল তো, এই দেখো গেল তবে ছাড়লো। এই দেখো মেয়ে দেখো টাটা বাই দিয়ে যাচ্ছে, বলছে ঠামাকে ডাক্তার দেখাতে যাচ্ছি। তা চাল গেল, খুব খুশি নিয়ে যাচ্ছে বলে। তাছাড়া এতক্ষণ দেখলে ভেবাচ্ছিল, কাঁদছিল চরম। তা এই চলে গেল। দেখো হামি দিচ্ছে, আমাকে বলছে মা ভালো করে থাকো, এরকম বলছে আর কি।
তোমরা দেখলে মেয়ে এত কান্না জুড়েলো যে রামপুরহাট মানে নিয়ে যেতে নিয়ে গেল আর কি, মানে কাঁদছিল বলে খুবই। আর আমি এবার বাড়িতে এখন একাই, আর একটু পরে চলে আসবে। আমি তো রান্না বান্নার দিকে, রান্না বান্না করতে আর কি ব্যস্ত। তা কী কী রান্না করব সেটাকেও তোমাদেরকে শেয়ার করছি। ও মুড়ি আর নতুন আখের গুড় এনেছে, মানে একবারে ঘানি থেকে যাকে বলে আর কি, কেনা আমার কেনাই বটে, কিন্তু তোমার ঘানির গুড়। দেখো কি সুন্দর কালারটা গুড়ের। আর এই দেখো মুড়ি খাবো। এখন বাজছে তোমার এগারোটা পনেরো। দিলাম সব রান্না বান্না কমপ্লিট করে ভাতটা চাপিয়ে দিলাম। আমার মাছের ঝোলও রেডি হয়ে গেছে। এই দেখো মাছের টক ঝোল, আর এটা আমার মেয়ের জন্য ঝোল বানাইছি।
দিতে পারিনি কো, আবার এটা তার পরের দিনকার একটু ভিডিও ক্লিপ আর কি। এসিটা সার্ভিসিং করতে এসেছিলো। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইবার করো, আর যারা ফেসবুক থেকে দেখবে তারা আমার চ্যানেলটাকে ফলো করে দিও। টাটা বাই, আবার দেখা হবে পরবর্তী ব্লগে।